প্রতি রাতে ঘুমানোর সময় আল্লাহ তাআলার তিনটি সুন্দর নাম পড়ুন। এক নম্বরে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বরে দুনিয়াতে আপনি হালালভাবে কোটি কোটি টাকার মালিক হবেন। তিন নম্বরে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন। এই তিনটি নাম যদি চুপি চুপি রাতে বিছানায় শুয়ে চোখ বন্ধ করে যদি আপনি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে মহান আল্লাহ পাকের জিকির করবে। জিকির কি পরিমাণ করতে হবে আল্লাহ কোরআনের সূরাতুল আহজাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমানদারেরা, উযকুরুল্লাহ তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে, ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা কি সকাল, কি দুপুর, কি সন্ধ্যা, কি রাত, সব সময় আমি আল্লাহর জিকির করো। আল্লাহ পাকের জিকির করলে কি হবে, কি লাভ হবে আমাদের? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, ইবাদত বন্দিগি করে, দান সাদাকা করে, আল্লাহকে ভয় করে করে গুনাহের কাজ ছেড়ে ছেড়ে আল্লাহকে ভয় করি, আল্লাহ তাআলাকে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করেন, আমাদের জীবনের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে, গুনাহগার বান্দাগুলার গুনাহ ক্ষমা করে এবং জাহান্নামী বান্দা বান্দিদেরকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আরও লাভ কি হবে? আরেকটি আয়াত আল্লাহ তাআলা চমৎকার করে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। এই কলবের মধ্যে কলবটি হচ্ছে স্বচ্ছ সাদা। যখন আমরা একটি গুনাহ করি একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়। এমন করে করে যখন গুনাহ করে আমাদের কলবের মধ্যে দাগ পড়ে যায়। গুনাহ করলে কলবের মধ্যে দাগ পড়ে যায়, তখন নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, ইবাদত বন্দিগি ভালো লাগে না। কিন্তু আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে অন্তরটা পরিষ্কার পরিশুদ্ধ হয়ে যায়। তখন সমস্ত ইবাদত বন্দিগি করতে আপনার ভালো লাগবে, আপনি স্বাদ পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, প্রতি রাতে ঘুমানোর আগে আল্লাহর তিনটি সুন্দর গুণবাচক নাম যদি পড়ে ঘুমাতে পারেন, আপনাদের গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে আপনাদেরকে রিজিক দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, রহমতের বাড়ি দ্বারা আপনার উপর নাজিল করবেন। এজন্য আল্লাহ তাআলা কোরআন আল কারীমে এই নাম সম্পর্কে, সুন্দর নামগুলো সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে যারা ডাকবে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআও ওয়া খুফিয়া। প্রকাশ্যে ডাকার চেয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন গোপনের ডাকটাকে বেশি পছন্দ করেন। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহকে ডাকতে দেরি তো আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিতে দেরি করেন না, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আপনি যদি রাতের বেলা বিছানায় শুয়ে শুয়ে যদি আল্লাহ পাকের তিনটি সুন্দর নাম যদি পড়েন, অবশ্যই এই নামগুলা পড়ার আগে আপনি ঘুমানোর আগে সুন্দরভাবে আপনাকে অজু করতে হবে। উত্তমভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিক্ষা দিয়েছেন, সুন্দরভাবে অজু করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার হলো অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মত যারা, তারা যদি সুন্দরভাবে যদি অজু করে, উত্তমভাবে যদি অজু করে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। নূর, নূরে চমকাতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহর হুকুমে জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অজু শেষ হয়ে গেলে কালিমে শাহাদাত পড়বেন আকাশের দিকে তাকিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দা বান্দি যে দরজা দিয়ে জান্নাতে যেতে চাই ওই দরজা দিয়ে জান্নাতে তাদেরকে প্রবেশ করার সুযোগ করে দাও। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে বিছানার মধ্যে শুয়ে যাবেন, দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন, জিকির আজকার করবেন, তাসবিহ তাহলিল পড়বেন। এর আগে গুরুত্বপূর্ণ শুধুমাত্র একটি অনুরোধ করব, অনুরোধ না, এটা বাধ্যতামূলক আপনাকে করতে হবে, সেটি হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা অবশ্যই পড়তে হবে যদি আপনি যে কোনো কাজে আমলে যদি সাকসেস হতে চান। তারপরে বিছানা শুয়ে আল্লাহ পাকের তিনটি নাম, সুন্দর নাম পড়বেন। নামগুলা পড়ার আগে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়া শেষে প্রথম নাম্বারে যে নামটি পড়বেন, একটি নাম 41 বার করে পড়বেন। প্রথম নামটি হলো, এই নামটি যদি পড়েন আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন, আপনাকে রহমতের চাদরে আবৃত করে রাখবেন, রহমত বর্ষণ করবেন আপনার প্রতি। চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে এক নম্বরে পড়বেন।
ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, 41 বার পড়বেন। দ্বিতীয় নম্বরে যে নামটি পড়বেন, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। আপনার জীবনের যত অপরাধ আছে, গুনাহ আছে, পাপ আছে, সব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 3 নম্বরে যে নামটি পড়বেন, এ নাম পড়লে বৃষ্টির মতো রিজিক আসবে, ধনী হয়ে যাবেন, চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই তিনটি নাম 41 বার 41 বার পড়ে তারপর দুরূদ শরীফ পড়বেন, আবার দুরূদ ইব্রাহিম 3 বার। তারপরে চুপি চুপি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইবেন, রিজিক চাইবেন, সাহায্য চাইবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।